হ্যালো ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে দীর্ঘদিনের বকেয়া টাকা কেন্দ্র সরকার এখনও রাজ্যকে দেয়নি। আবাস যোজনা সহ একশো দিনের কাজের প্রকল্পের টাকা কিন্তু এখনও রাজ্য সরকার পায়নি, যার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছে কেন্দ্র সরকারকে। অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে যদি এই বকেয়া টাকা না মেটায় তাহলে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনের। এবার তিনি অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী দুই ফেব্রুয়ারি নিজেই তিনি ধর্নায় বসবেন আম্বেদকর মূর্তির নিচে, যেখানে টাকা বকেয়া টাকা না মেটালে আগামী দুই ফেব্রুয়ারি থেকে কিন্তু ধর্নায় বসছেন। কিভাবে সেই টাকা আদায় করা হবে এই নিয়ে কিন্তু বিস্তারিত তিনি জানিয়েছেন। শিলিগুড়ি থেকে তিনি বড় ঘোষণা করলেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফিরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আবারও ধর্নায় বসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একই ফেব্রুয়ারির মধ্যে কেন্দ্রীয় সরকার যদি একশো দিনের কাজসহ বিভিন্ন প্রকল্পের বকেয়া টাকা না মেটায় তাহলে দুই ফেব্রুয়ারি থেকে তিনি বিধানসভায় আম্বেদকর মূর্তি নিচে ধর্নায় বসবেন বলে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন শিলিগুড়ির সরকারি সভা থেকে এই ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বিধানসভা চত্বরে ধর্নায় বসলেও সরকারি কাজ চালিয়ে যাবেন তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন যে একই ফেব্রুয়ারি পর্যন্ত টাইম দিয়েছি, মানুষ ঘর পাবে না আর তোমরা অট্টালিকায় থাকবে, এটা কখনো হতে পারে না। আগামী দুই তারিখ থেকে আমি আম্বেদকর মূর্তি নিচে ধর্নায় বসবো। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে অবশ্য এর আগেও কলকাতায় ধর্ণা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর দপ্তরের বাইরেও সাংসদদের নিয়ে তিনি ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। যে ঘটনাকে কেন্দ্র করে দিল্লিতে তুলকালাম হয়, আবার কলকাতাও ফিরে রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলেন অভিষেক। গত ডিসেম্বর মাসে বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার দাবি নিলে নিয়ে দলের সাংসদদের নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে দেখা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও অবশ্য কেন্দ্র রাজ্যের বকেয়া টাকা এখনও পর্যন্ত মেটায়নি বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যেখানে ধর্ণা মঞ্চ করা হবে তার পাশেই তার সরকারি কাজ করার ব্যবস্থা থাকবে। তৈরি হবে মুখ্যমন্ত্রীর অস্থায়ী দপ্তর। মুখ্যমন্ত্রী যখন ধর্ণা মঞ্চে থাকবেন তখন দলের নেতারাই ধর্ণা চালিয়ে যাবেন।